হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কারকল দিয়ে একটা রেসিপি করব, রেসিপিটি দেখার অনুরোধ রইল। একটা কারকলের রেসিপি করবো, তার জন্য কারকল নিয়ে নিয়েছি। এগুলো এইভাবে দুভাগ করে আমি কেটে নিয়েছি। 5 মিনিট কারকলটাকে সিদ্ধ করে নেব। তার জন্য পরিমাণ মতো নিয়ে নিয়েছি বেসন, নিয়ে নেবো ছোটো এক বাটি সুজি, চালের গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা কেটে রাখা, লবণ আর আদা কুচি। দিয়ে দেবো একটু লেবুর রস। এবার আমি সুন্দর করে একটা ব্যাটার করে নেব। 5 মিনিট আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবারে চামচের সাহায্যে বীজগুলো বের করে নেব। বীজটা আমি বের করে নিয়েছি। এবার কিছু কাজু বাদাম আর সাদা সর্ষে দিয়ে আমি বেটে নেব। এটা আমি করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারে দিয়ে কারকলগুলো ভেজে নেব। সবগুলো কারকল আমি এভাবে দিয়ে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে নিয়েছি, তোমাদের নামিয়ে নিয়ে দেখাচ্ছি। পূর ভরা কারকলের চপটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে।